আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন আরেকটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস রান্না করা। আমার মাংসটা কালার দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি এরকম সুন্দর কালার এবং নরম একদম সফট একটি গোশত পেতে চান তাহলে আমার এই রেসিপিটি একদম হুবহু ফলো করবেন, তাহলে আশা করি আপনাদেরটাও সুন্দর হবে। এখন যেহেতু কোরবানির সময় চলছে, মাংসটা কিন্তু রান্নাটা জরুরি। রান্নার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, দারুচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ আর লবঙ্গ সব কিছু দিয়ে একটু ভেজে নেব। একটু ঘ্রাণ আসে এটা দিলে প্রথমেই একটু ভেজে নিয়ে যখন একটা সুন্দর একটা ফ্লেভার আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আসলে। এটা দিয়ে একটু বেরেস্তার মতো করে ভেজে নেব। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে পেঁয়াজে তখন মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। পরে দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা তিন টেবিল চামচ, আদা রসুন বাটা দুই চামচ আর আদা বাটা দিচ্ছি এখানে দুই চামচ। মরিচের গুঁড়োটা স্বাদ মতো আমি একটু আড়াই চামচের মতো দিয়েছি, যে যেরকম ঝাল খেতে চায়। আর হলুদ গুঁড়ো দিয়েছি দুই চামচ। ধনিয়া গুঁড়ো দিলাম হাফ চামচের একটু বেশি, জিরা গুঁড়া দিয়েছি, এটা আছে জিরা গুঁড়ো দিলাম এক চামচ। আর প্রথমে দিয়েছিলাম গোশের যে মশলা থাকে জয়ফল, জয়ত্রী, দারুচিনি, এলাচি, মৌরি সব কিছু মিশিয়ে একটু গুঁড়ো করা, সেটা দিয়েছিলাম হাফ চামচ। এখন সব কিছু দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিব। তো মশলাগুলো দিতে দিতেই পানিটা শুকিয়ে গেছে, তার জন্য আবারও একটু পানি দিয়ে নিলাম। এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব উপরে তেলটা ভেসে আসা পর্যন্ত। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো আমার মশলাটা কষাতে কষাতেই মনে পড়লো, তার জন্য আমি এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু টক দই। এখানে দুই টেবিল চামচেরও বেশি টক দই আছে, পানি ঝরিয়ে তারপর দিয়েছি। এটা আমার নিজের ঘরে বানানো টক দই, আপনারা কেনাটাও দিতে পারেন, তবে সেটা পানি ঝরিয়ে দিলে ভালো হয়। এখন খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিব তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। আপনারা যদি মাংসের কালারটা এরকমই রাখতে চান তাহলে কিন্তু আমার রেসিপিটি পুরোপুরি ফলো করবেন। তো যখন এরকম ভেসে উঠবে মশলার থেকে তেলটা, তখন আমি গোশ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, হাড় সহ। এখানে চর্বি নিই নাই, শুধুমাত্র হাড় নিয়েছি আর কিছু সলিড মাংস। এখন এটাকে খুব ভালো মতো মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এটাকে ঢেকে চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিব। মিডিয়াম করে দশ মিনিটের মতো জাল করব। দশ মিনিট পরে চলে আসলাম, দেখেন গোশ থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আবারও একটু মিশিয়ে দিচ্ছি খুব ভালো মতো, যাতে গোশের সাথে সব দিকে মশলাটাও মিশে যায়। আসলে আমি এভাবে কয়েকবার এরকম খুলে খুলে একটু এরকম নেড়ে চেড়ে দিব, এতে করে আসলে ভালো হয়। তো আমি এই গোশটাকে এভাবে করে মিডিয়াম আঁচেই আবারও ঢেকে জাল করব, আর প্রায় আধা ঘন্টার মতো আমি এরকম জাল করব। আধা ঘন্টা পরে চলে আসলাম, দেখেন কতটা পানি বের হয়েছে। গোশ সমান সমান কিন্তু পানি বের হয়ে এসেছে গোশের থেকে। এই গোশের পানিতেই কিন্তু গোশটা কষানো হয়ে যাবে, এতে করে কিন্তু গোশটা একটু সেদ্ধও হয়ে যায়, আর আমার মনে হয় টেস্টটাও অনেক বেশি আসে এভাবে করে রান্না করলে। তো আমি এখন এটাকে আবারও ঢেকে রান্না করব আরও প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর চুলার আঁচটা এরকম মিডিয়ামই রাখবো। দেখেন প্রায় পঁয়তাল্লিশ মিনিট রান্না করেছি, আমার পানিটাও টেনে গেছে, আর মশলার থেকে দেখেন তেলও কিন্তু বের হয়ে এসেছে গোশ থেকে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে এই সময়টায়। আর এই পর্যায়ে কিন্তু গোশটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাঁড়িতেই গরম পানি দিয়ে রান্না করে নিতে পারেন, ঘন্টাখানেক রান্না করলেই হয়ে যায়। তো আমি প্রেশার কুকারে দিচ্ছি, এতে করে সময়টাও কম লাগবে আর গোশটাও অনেক সুন্দর সেদ্ধ হয়ে যায়। এখন পাত্রটাও ধুয়ে দিলাম যাতে সব তেল মশলা আসে ভালো মতো। এখন পরিমাণ মতো পানি দেব। আমি কোনো আলু দিব না, একটু মাখা মাখা রান্না করব, সেভাবে পরিমাণ মতো পানি দিতে হবে। আমি এরকম মগের প্রায় আড়াই মগের মতো পানি দিয়েছি টোটাল। হাঁড়ি ধুয়ে দিয়েছিলাম আধা মগ, আর এখন দিলাম দুই মগ। এখন আমি এটাকে ঢেকে রান্না করে নেব। আমি প্রায় সাত থেকে আটটা বাসি দিয়ে নেব, এতে করেই গোশটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু গোশটের মধ্যে রান্না হয়ে গেছে, রান্না শেষ। আমি ঠান্ডা করে বাসিটা তারপরে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন চলে আসলাম, কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। দেখেন উপরে তেলগুলোও খুব সুন্দর মতো ভেসে গেছে, কালারটা দেখেই হয়তো বোঝা যাচ্ছে। আমি এক পিস মাংস আপনাদের তুলে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখেন হাত দিয়েই কোনো প্রেশার না দিয়েই এমনি কতটা সুন্দর নরম তুলতুলে এবং সফট হয়েছে। এভাবে মাংসটা রান্না করলে কিন্তু কালারটাও যেরকম সুন্দর আসে এবং অনেক সুন্দর সফটও হয়, আর খেতে তো অসাধারণ লাগেই। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া দিতে পারেন, তবে না দিলেও কোনো সমস্যা নেই। আমি এখানে কিন্তু কোনো জিরা গুঁড়া দিই নাই, এমনিতেই অনেক সুন্দর কালার এবং ঘ্রাণ দুটোই অনেক সুন্দর চলে এসেছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। যেহেতু কোরবানির সময় চলছে, এখন তো সবার ঘরেই মাংস রান্না হবে। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে আশা করি রান্না করবেন, আপনাদের রান্নাটাও ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।